সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে তীব্র তাপপ্রবাহ অব্যাহত। এই পরিস্থিতিতে শিশু শিক্ষার্থীদের সুরক্ষার কথা ভেবে ওয়াটার বেল পদ্ধতি চালু করলেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার থেকে এই পদ্ধতি এখানে চালু হলো বলে জানা গেছে।
আর তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। প্রচন্ড গরমে প্রত্যেকের শরীরে জলের অভাব দেখা দিচ্ছে। আর আমার ছোট ছোট ছাত্রীরা, তোমরা কিন্তু সময় মতো জল খাও না, বা তোমাদের অভ্যেস করে তোলার জন্য আজ থেকে একটা নির্দিষ্ট সময়ে বেল পড়বে। সেই ঘন্টা অনুযায়ী তোমরা ক্লাসরুমে প্রত্যেকে নিজের নিজের জলের বোতল থেকে জল পান করবে, কেমন? দেখো, আমি তোমাদের শোনাচ্ছি, এরকম বেল যখন পড়বে তখন তোমরা প্রত্যেকে নিজের নিজের ক্লাসরুমে জল খাবে। 7টা 45 মিনিট আর তারপর 9টা 10 মিনিট, এই দুবার বেল পড়বে। যখন এই বেল বাজবে তখন তোমরা যেখানেই থাকো, যদি বাইরে থাকো কোনো কারণে, তাহলে ক্লাসরুমে উপস্থিত হবে। ক্লাসরুমে জলের বোতল থেকে প্রত্যেকে জল পান করবে।
তো ওয়াটার বেল পদ্ধতিটি কি? এর উত্তরে স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, বর্তমান সময়ে তীব্র গরমে ঘামের মধ্য দিয়ে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীরে যাতে জলের ভারসাম্য বজায় থাকে সেই কথা মাথায় রেখে ছাত্রীদের নিয়মিত জল খাবার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন সকাল 7টা 45 ও 9টা 10 মিনিটে বেলবাজার সঙ্গে সঙ্গে সমস্ত ছাত্রীরা নিজেদের সঙ্গে থাকা জলের বোতল থেকে জল খাবে। আর এই কাজে তদারকি করবেন সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকারা।
ঘাম দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে জলের ঘাটতি পূরণ করার জন্য আমাদেরকে জল খেতে হবে, ঠিক কি না? তাহলে আমাদের শরীরটা চাঙ্গা থাকবে।
এ বিষয়ে বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো বলেন,
আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘণ্টা বা ওয়াটার বেল চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় 42 ডিগ্রির ওপরে উঠে গেছে। ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে। শরীরে জলের অভাব এর প্রধান কারণ। সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার 7টা 45 মিনিটে এবং একবার 9টা 10, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে, তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে 8:30, সেই সময় তো বাচ্চারা জলপান করছেই, তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি। প্রয়োজন তো অবশ্যই, কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা, শিশুদের শরীরে জলের ঘাটতি, শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।
এদিন থেকে চালু হওয়া এই পদ্ধতিতে খুশি সংশ্লিষ্ট ছাত্রীরাও।
আজকে আমাদের স্কুলে জল খাবার বেল বাজছিল, কারণ এই গরমে আমাদের খুব জল তেষ্টা পায়, গরমে খুব ঘাম দিচ্ছে।
ঘাম দিচ্ছে?
হ্যাঁ।
জলটা খাওয়ার পর কিছুটা হলেও কি শান্তি আসছে?
হ্যাঁ।
আমরা জল খেলাম প্রত্যেকে। আমাদের জলের প্রয়োজন অনেক, কেন এই গরমে আমাদেরকে জল ছাড়া আমাদের অনেক
শরীর থেকে ঘাম বেরিয়ে যায়।
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হয়। প্রতিদিন কি খেতে বলেছেন ম্যামরা জল?
হ্যাঁ।
এই ঘন্টা পড়ার সাথে সাথে?
হুম।
তোমরা কি খাও?
হ্যাঁ।
কেমন লাগে একসঙ্গে যখন জল খাও?
ভালো।
এর আগে কেরালা, ওড়িশা সহ এ রাজ্যের একাধিক স্কুলে ওয়াটার বেল পদ্ধতি চালু হলেও বাঁকুড়া জেলায় কোনো সরকার প্রসূত স্কুলে সম্ভবত এই ধরনের উদ্যোগ প্রথম বলেই খবর। বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের এই ব্যতিক্রমী উদ্যোগের প্রশংসা করতেই হয়। এভাবে শিশু শিক্ষার্থীদের কথা ভেবে জেলার অন্যান্য স্কুলগুলিও এই পদ্ধতি অনুসরণ করবেন বলেই আশা করা যায়। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.